আপনি কি জানেন একই নীলা পরেও একজনের জীবন বদলে যায়, আর একজনের হয় না কেন? রত্ন কি জাদু করে নাকি এর পেছনে নির্দিষ্ট শক্তির বিজ্ঞান ও গ্রহ ফ্রিকোয়েন্সির ব্যাখ্যা রয়েছে? টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যেই বুঝে গিয়েছেন যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। রত্নের ভিডিও এটা, এবং এই ভিডিওর মধ্যে রত্নে পাওয়ার বাড়াবার, শক্তিটা বাড়াবার দশটি অমূল্য কৌশল আমি এখানে বলে দেবো। এবং এটি ছাড়াও আমি আরও একটা কথা বলবো, যারা রত্ন ধারণ করে আছেন তারাও দেখবেন, যদি এই কৌশলগুলো না করেন আজ থেকেই করুন, এবং যারা ধারণ করবেন তারাও কিন্তু এটি ফলো করবেন। আজকের ভিডিওতে আমরা জানবো রত্ন কিভাবে কাজ করে, কেন অনেক সময় কাজ করে না, এবং রত্নের শক্তি বাড়াবার দশটি অলৌকিক গুণ, বৈজ্ঞানিক ও জ্যোতিষীয় কৌশল। শেষ পর্যন্ত দেখবেন, কারণ দশ নম্বর কৌশলটা নব্বই শতাংশ মানুষই কিন্তু জানেন না। দেখুন রত্ন আসলে কিভাবে কাজ করে। দেখুন, প্রতিটা গ্রহের একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি, ওয়েভলেংথ, কালার ভাইব্রেশন আছে। রত্ন সেই গ্রহের শক্তিকে পৃথিবীতে কনডেন্স করে ধরে রাখে। সায়েন্টিফিক ভিউটা হলো রত্ন হলো ক্রিস্টালাইন ল্যাটিস স্ট্রাকচার, অর্থাৎ ভাইব্রেশন ধরে রাখতে পারে, এবং পিজো ইলেকট্রিক এফেক্ট হচ্ছে রত্ন, অর্থাৎ এটি কোয়ার্টজ ফ্যামিলির। লাইট অ্যাবসর্পশন এবং এর সঙ্গে রিফ্লেকশন যোগ হয় ব্রেনের মধ্যে এন্ডোক্রাইন রেসপন্সে কিন্তু স্টোন সাহায্য করে। এটা হচ্ছে সায়েন্টিফিক ব্যাখ্যা। যখন কোনো গ্রহর রত্ন পড়লেন, সেটা যে সূর্যালোক বলুন বা লাইট বলুন, সেটা রত্নের মধ্যে দিয়ে আপনার শরীরে প্রবাহিত হয়, সেই গ্রহের ফ্রিকোয়েন্সিটাকে ম্যাক্সিমাইজ করছে বা মিনিমাইজ করছে, সেখানেই কিন্তু ফল পাওয়া যায়। এবার প্রশ্ন হলো কেন অনেকের রত্ন কাজ করে না? বলবো, তার আগে বলছি True Scientific Astrology YouTube চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু প্রত্যেককে welcome জানাচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন যদি ভালো লাগে, এবং অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। দেখুন কেন অনেকের রত্ন কাজ করে না। প্রথম হচ্ছে কি ভুল গ্রহের রত্ন। দেখুন, যদি ভুল গ্রহের রত্ন আপনি পড়ে থাকেন, সেই গ্রহটা আপনার ভালো করবে না, কারণ গ্রহর নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি আছে। ভুল গ্রহের রত্ন পড়লে ভুল পাওয়ারটা আপনার মধ্যে কিন্তু ম্যাক্সিমাইজ করছে, যেটা স্টোন করে অ্যাম্পলিফাই করে সেটিই করছে, সেখানে আপনি কিন্তু ভুল গ্রহের রত্ন পড়ে কোনো সাফল্য পাবেন না। দ্বিতীয় হচ্ছে কি নিচস্থ গ্রহের রত্ন। এইটা আমি আগেও ভিডিও একটা বানিয়েছিলাম যে যদি নিচস্থ গ্রহের রত্ন আপনি পড়ে থাকেন তাহলে কি হবে, নিচস্থ গ্রহ বাধাগ্রস্ত আপনার জীবনটাকে করবে এবং সেই নিচস্থ গ্রহের নেগেটিভিটি কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু দেখা গেছে বাড়িয়ে দেয়। রত্ন ধারণ করার অনেক প্রক্রিয়া আছে, সেগুলোর ব্যাপারে ভিডিও আমাদের চ্যানেলে অনেক আছে, সেখান থেকে দেখে নেবেন। তো এইখানে আমি বলবো যে নিচস্থ গ্রহের রত্নও যদি অনেক ক্ষেত্রে পড়েন, সেখানেও কিন্তু অনেক সমস্যা দেখা যায়। শত্রু গ্রহের রত্ন, দেখুন আপনার লগ্ন সাপেক্ষে যে গ্রহটা শত্রু গ্রহ, সেই শত্রু গ্রহের রত্ন যদি আপনি ধারণ করেন তাহলে সমস্যাটা কী হবে, নেগেটিভিটি কিন্তু প্রকাশ পাবে। যার জন্য জ্যোতিষ বন্ধুকে না দেখে সাধারণত কোনো রত্ন ধারণ করা উচিত নয়, সেখানেও কিন্তু একটা সমস্যা আসতে পারে।
দেখুন, রত্ন যদি ভুল দিন, ভুল ধাতু এবং ভুল আঙুলে পড়েন, দেখুন রত্ন যদি আপনি ভুল দিন পড়েন, অর্থাৎ যদি শুক্রের রত্ন দেখা যাচ্ছে আপনি বৃহস্পতিবার ধারণ করছেন, ভুল নক্ষত্র চলছে সেই নক্ষত্র ধারণ করছেন, বা ভুল ফিঙ্গারে পড়ছেন, যেমন যদি ডায়মন্ড বা শুক্রের জন্য রত্ন বলি, সেটা সাধারণভাবে পূর্ব ফাল্গুনী, পূর্ব সারা এবং ভরণী নক্ষত্রে পড়াটাই শ্রেষ্ঠ এবং শুক্রবার দিন পড়াটা শ্রেষ্ঠ। শুক্লপক্ষের সময় দেখে যদি আপনি পড়েন তাহলে সেটা ভালো কাজ করবে এবং অবশ্যই মিডিল ফিঙ্গারে পড়তে হবে। এবং এইগুলো যদি আপনি না করে আপনি নিজের পছন্দ মতো একটা দিনে ধারণ করে নিলেন, ওই রত্ন কিন্তু যতটা কাজ করার কথা ততটা কাজ কিন্তু করবে না, তা সেখানে কিন্তু একটা সমস্যা আসতে পারে। এটা ছাড়াও আমি যেটা মনে করি আরও এক জায়গায় এখানে ব্যাপার আছে, সেটি হলো শুদ্ধিকরণ। দেখুন, শুদ্ধিকরণ যদি সঠিকভাবে না হয়, অর্থাৎ নিজের নাম গোত্রে শোধন, বীজ মন্ত্র জপ, এগুলো যদি না করে রত্ন ধারণ করা হয়, সেই রত্ন কিন্তু জেনুইনভাবে আপনার জীবনে কাজ করবে না, এটা কিন্তু একটা সমস্যা আসতে পারে। তো যাই হোক, এই জায়গাগুলো কিন্তু একটু ভালো করে ভেবে দেখবেন, এই জন্য কিন্তু রত্ন কাজ করে না। ম্যাক্সিমাম কিন্তু এই প্রবলেমটাই পাওয়া যায় যে সঠিক সময় ধারণ না করা, শুদ্ধিকরণ ধারণ মানে করে ধারণ না করা, এগুলো কিন্তু করেন না বলে রত্ন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কাজ করে না। এবার দেখুন, শেষ যে কারণ, আপনার কর্মফল যদি অতিরিক্ত বিরোধী থাকে, আপনার বিরোধী থাকে, তাহলে কিন্তু রত্ন চটজলদি কাজ করবে না বা সেরকমভাবে কাজ করবে না। কারণ আপনার কর্ম তিনটে হয়, সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম, ক্রিয়মাণ কর্ম। এবার এর মধ্যে আপনি যদি আপনার জীবনে প্রারব্ধ কর্মের ভোগটা বেশি থাকে, তাহলে কিন্তু আপনি এখানে বেশি মাত্রায় কিন্তু রত্ন পড়ে সাফল্য পাবেন না, তো সেটাও কিন্তু একটা প্রবলেম আসতে পারে। এবার আমি রত্নের পাওয়ার বাড়াবার দশটি কৌশল বলবো। তার আগে বলবো, যারা নতুন আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করবেন, এবং যারা কনসালটেশন করাবেন বলে মনে করছেন অবশ্যই কিন্তু বুকিং করবেন, বুকিং মাস্ট। বুকিং করে হোয়াটসঅ্যাপেই বলবেন যে আপনি বুকিং করতে চান, হোয়াটসঅ্যাপেই বুকিংটা করে নেবেন এবং আপনার ডেট টাইম প্লেস এবং আপনার প্রশ্নগুলোকে লিখে পাঠাবেন। একদিন দুদিন সময় দেবেন, তারপর আমরা নিজেরাই কন্ট্যাক্ট করে আপনার প্রশ্নের উত্তরও দিয়ে দেবো এবং আমরাও যেগুলো বলা উচিত বলে মনে করবো সেগুলোকেও কিন্তু বলে দেবো। এছাড়াও আপনারা আমাদের সঙ্গে মেম্বারশিপে জয়েন করতে পারেন। যারা কনসালটেশন করাতে পারছেন না, মান্থলি উনষাট টাকায় মাসে যে কোনো একবার দুটি প্রশ্নের উত্তর আপনারা কিন্তু জেনে যেতে পারবেন হোয়াটসঅ্যাপ করে। এছাড়াও বিভিন্ন পূজা পাঠ, তিথি, নক্ষত্র সমস্ত কিছুর বেসিসে ভিডিও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, সেখান থেকেও কিন্তু সেটা দেখতে পারবেন। এবং আপনাদের মেম্বারদের জন্য কিন্তু আলাদা করে মেম্বার সিরিজের প্রতি সপ্তাহে কিন্তু একটা ভিডিও প্রোভাইড করা হয়, সেখান থেকেও ভিডিও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন এবং সেটা আপনাদের জন্যই প্রযোজ্য। এবং আপনাদের ভোটের ওপর ভিত্তি করে নেক্সট ভিডিওগুলো কিন্তু বানানো হবে। হ্যাঁ, রত্নের শক্তি বাড়াবার দশটি কৌশল। সর্বপ্রথম হলো সঠিক গ্রহ নির্বাচন। দেখুন, আপনি যখন রত্ন ধারণ করবেন, আপনার জন্মকুণ্ডলিতে যে গ্রহের রত্ন প্রয়োজন আপনাকে সেই গ্রহের রত্নই কিন্তু ধারণ করতে হবে এবং সেই রত্নটা সেই ওজনে সেই টাইপের একেবারে হতে হবে, তারপর ধারণ করলে কাজ হবে। যেমন ধরুন আপনার শুক্র খারাপ, আপনি বৃহস্পতির রত্ন পোখরাজ পরলেন বা টোপাস পরলেন, কাজ হবে না। শুক্রের রত্ন যদি জ্যোতিষবন্ধু বলে দেয় যে ষাট সেন্ট হিরে পড়তে হবে, আপনাকে ষাট সেন্টই হিরে পড়তে হবে এবং যে সময় উল্লেখ করবে, যে ওজনে উল্লেখ করবে, যে দিন উল্লেখ করবে, সেই দিনেই কিন্তু পড়তে হবে। এবং এটাও বলবো, যখন কোনো জ্যোতিষবন্ধু রত্ন আপনাকে প্রেসক্রাইব করছে, আপনি ভালোভাবে জেনে নেবেন যে শোধন করবেন কীভাবে, বা আপনি সেই রত্নটা কোন দিন ধারণ করবেন, কীভাবে মেনটেন করবেন, রত্ন মেনটেন করতে হয় সেই বিষয়ে আমি পরে ভিডিও দেবো। তো কীভাবে মেনটেন করবেন সেগুলো সবই কিন্তু জ্যোতিষ বন্ধুর থেকেই জেনে নেবেন। জ্যোতিষ বন্ধুরা ম্যাক্সিমামই বলে দেয়, আমি দেখেছি, এবং আমাদের কাছ থেকে যারা নেয় আমরাও তাদেরকে প্রেসক্রাইব করে দিই কীভাবে রত্ন ধারণ করবেন সে বিষয়ে বলে দিই। তো আপনারাও যারা যেখানেই দেখান না কেন একটু জেনে নেবেন এই জিনিসগুলো। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে কি রত্নের বিশুদ্ধতা। দেখুন, রত্ন যদি হিট ট্রিটেড হয় বা গ্লাস ফিল্ড হয় বা কারুর ব্যবহার করা রত্ন হয়, তাহলে কিন্তু জানবেন রত্নের বিশুদ্ধতা কমে যাবে। কারণ কারুর ব্যবহার করা রত্ন যদি হয় তাহলে তার কর্মফলটা ওই রত্নের মধ্যে স্টোর হলো এবং সেটা আপনি পড়লে কিন্তু রত্নের পাওয়ার অন্তত seventy percent eighty percent down হয়ে গেল। এবং যদি রত্নের মধ্যে অতিরিক্ত মাত্রায় হিট লেগে থাকে তাহলে রত্নের গুণাবলী কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। বা যদি রত্নটা ডুপ্লিকেট হয় তাহলে তো ফল আপনি পাবেন না অরিজিনালের মতো, সেটাও একটা কিন্তু প্রবলেম হয়। এরপর হচ্ছে কি সঠিক ওজন। আপনাকে সঠিক ওজনের রত্ন ধারণ করতে হবে। জ্যোতিষ বন্ধু যেমন বললাম হীরের উদাহরণটা ষাট সেন্ট বলেছে, আপনি ওটাকে তিরিশ সেন্ট পড়লেন, কাজ হবে না। আপনাকে ষাট সেন্ট হিরেই পড়তে হবে, তবেই কিন্তু সেটা কাজ করবে। এই জায়গাটা ভীষণ একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। সাধারণত সূত্র হচ্ছে প্রতি দশ কেজি শরীরের ওজনে এক রতি করে ধরতে হয় গ্রাম, এবং কম হলে কাজ খুবই দুর্বল হবে। যদি আপনি মনে করুন ওই ষাট সেন্টের জায়গায় তিরিশ সেন্ট হিরে পড়লেন, কাজ হলো, অনেক কম কাজ হবে। কিন্তু বেশি হলে, যদি নর্মালের থেকেও বেশি হয়ে যায়, প্রয়োজনের থেকে এটা বেশি হয়ে যায়, তাহলে কিন্তু বডি আবার রিজেক্ট করে দেবে। তাই জন্য অ্যাকুরেটলি সঠিক ওজনের রত্ন আপনাকে ধারণ করতে হবে। তো এবং চার নম্বর যে পার্টটা বলবো ভীষণ ইম্পর্টেন্ট, যে রত্ন ধারণ, রত্নের পাওয়ারটা কীভাবে বাড়াবেন। যে কোনো রত্নের নির্দিষ্ট ধাতু আছে, যেমন গ্রহদের নির্দিষ্ট ধাতু আছে, সেরকমই কিন্তু রত্নের ক্ষেত্রেও নির্দিষ্ট ধাতু আছে। যেমন আপনি যখন যে রত্ন পড়ছেন সেই গ্রহের ধাতুতে কিন্তু পড়বেন। যেমন ধরুন আমি বলে দিচ্ছি, যদি চুনি পরতে চান তাহলে আপনাকে কিন্তু সোনার মধ্যে বাঁধিয়ে চুনি বা এমবার্মা রুবি বা স্টার রুবি এগুলোকে পরতে হবে। চন্দ্রের জন্য যদি মুক্ত বা বার্মিশ মুক্ত বা মুনস্টোন পরতে চান তাহলে আপনাকে রূপো দিয়ে বাঁধিয়ে করতে হবে। যদি মঙ্গলের জন্য প্রবাল পরেন বা রক্ত প্রবাল পরেন, লাল পলা পরেন, সেটাকে কিন্তু তামার মধ্যে বাঁধিয়ে পরতে হবে। বুধ যদি পরেন তাহলে ব্রোঞ্জও আপনি পরতে পারেন, বা অনেক ক্ষেত্রে অনেকে রূপো দিয়েও পরে, তবে আমি বলবো ব্রোঞ্জে পরাটাই ভালো, কারণ রূপো হচ্ছে চন্দ্রের ধাতু এবং সেক্ষেত্রে কিন্তু সেটা সমস্যা আনতে পারে, কারণ চন্দ্র বুধের কিন্তু গ্রহগত সম্পর্ক খুব একটা সমীচীন না। বৃহস্পতির জন্য পোখরাজ বা টোপ, বিশেষ করে টোপাস বা পোখরাজ, মেনলি পোখরাজ, পোখরাজ পরবেন আপনি কিন্তু সোনায় বাঁধিয়ে পরতে পারেন। শুক্রের জন্য আপনি প্ল্যাটিনামে ধারণ করতে পারেন বা অবশ্যই কিন্তু গোল্ডের মধ্যেও ধারণ করতে পারেন, সেটাও একটা কাজ করে, কিন্তু তাও আমি বলবো প্ল্যাটিনামটা সর্বশ্রেষ্ঠ ধাতু। শনির জন্য আপনি লোহার মধ্যে ধারণ করতে পারেন, নীলা যদি পরেন, হ্যাঁ, তো নীলা যদি পরতে চান তাহলে আপনি সোনায় বাঁধিয়ে পরতে পারেন, সেটা অনেক ক্ষেত্রে নীলা সোনায় বাঁধায়, কিন্তু আমি বলবো যদি রবিও ড্যামেজ থাকে জন্মছকে তাহলে আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব আপনি পঞ্চধাতুর মধ্যে বাঁধিয়ে পড়ার। হ্যাঁ, তো এটাও একটা কিন্তু ইম্পর্টেন্ট। তবে জ্যোতিষ বন্ধু বলে দেবে আপনাকে কিসের ওপর বাঁধিয়ে পড়তে হবে। অনেকের নীলা কিন্তু সোনায় বাঁধিয়ে পড়েন এবং জন্মছকে যদি রবি মিনিমাম ভালো থাকে তাহলে সোনায় বাঁধিয়ে আপনি পড়তে পারেন। আচ্ছা, পাঁচ নম্বর যে পয়েন্টটা সেটি হলো সঠিক ফিঙ্গার এবং হাত। দেখুন, অবশ্যই কিন্তু দুটো হাতের মধ্যে একটা হাত কিন্তু আপনার জীবনে সক্রিয়। লক্ষ্য করে দেখবেন অনেকে বাঁ হাতেই লেখে, তাদের বাঁ হাতটা সক্রিয়, অর্থাৎ লেফট হ্যান্ডটা। অনেকে ডান হাতেই সব কাজ করে, তাদের ডান হাতটা কিন্তু সক্রিয়, রাইট হ্যান্ড। তাহলে আপনাকে সঠিক হাত নির্বাচন করতে হবে যে হাতে আপনার পাওয়ারটা বেশি আছে। অবশ্যই কিন্তু যে হাতে গ্রহের পাওয়ারটা বেশি এবং সক্রিয় সেই হাতটা কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। এবং যদি ডায়মন্ড পরতে চান, সে ব্যক্তি ডান হাতেই সব কাজ করে, তাহলে ডায়মন্ড মিডিল ফিঙ্গারে আপনাকে পরতে হবে, গ্রহের যে ফিঙ্গার থাকে সেই মিডিল ফিঙ্গারে পরতে হবে। এবং আরও একটা কথা বলবো, তার সঙ্গে আপনাকে কিন্তু ডান হাতে ওটা পরতে হবে, যেহেতু সেই ব্যক্তি সব কাজ ডান হাতে করে। তবে এখানে একটা কথা খুব উল্লেখযোগ্য, যদি অনেকগুলি স্টোন হয়ে যায় একটা ফিঙ্গারে, অনেকেই কমপ্লেন করে যে গোমেদও পড়ছে, তারপরে হচ্ছে আপনার ডায়মন্ডও পড়ছে, একটা আঙুলের মধ্যে কনজেশন তৈরি যদি হয়ে থাকে এখানে এরকম, সেটি না করে আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব স্টোনগুলিকে একটি রূপোর চেনে বাঁধিয়ে হাতে মাসেলে পরার, তাহলেও কিন্তু আপনারা কাজ পাবেন সেখান থেকে।
পয়েন্ট নাম্বার সিক্স হলো ধারণের দিন ও সময়। দেখুন, সঠিক ধারণের জন্য সঠিক দিনে পড়তে হবে। প্রতিটা গ্রহের মানে নিজস্ব একটি দিন থাকে এবং হোরা থাকে। যেমন ধরুন চন্দ্রের জন্য মুক্তা বা মুনস্টোন বা বার্মিশ মুক্তা পরবেন, আপনি সোমবার পরতে পারেন, কিন্তু তার চেয়েও ভালো আমি মনে করি যদি চন্দ্রের নক্ষত্রযুক্ত কোনো দিন পান। যেমন ধরুন আপনি চন্দ্রের নক্ষত্র যেগুলো চলে, হস্তা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, এই যে নক্ষত্রগুলো চলে, রোহিণী নক্ষত্র, এগুলো হচ্ছে চন্দ্রের নক্ষত্র। তো শুক্লপক্ষে এই নক্ষত্রগুলো যখন থাকবে, ওই নক্ষত্রের চলাকালীন আপনি যদি আপনার নামগোত্রে শোধন করে ওইখানেই ধারণ করে নিতে পারেন, সঠিক রূপো দিয়ে, সঠিক ওজনের স্টোন পরেন, সঠিক হাতে, সঠিক ফিঙ্গারে, আপনি দেখবেন যে যথেষ্ট ভালো প্রমিনেন্ট কাজ করে। এটাও কিন্তু মনে রাখবেন। তো এই কথাটাই এখানে আমি বলতে চাইছি, যে কোনো স্টোন, যে কোনো ধাতু, যে কোনো হাত, যে কোনো ফিঙ্গার মনের মতো করে পরে নিলাম, এরকম করলে কিন্তু হবে না। পয়েন্ট নাম্বার সেভেন হলো শুদ্ধিকরণ এবং চার্জিং। দেখুন, সর্বপ্রথমে রত্নটি ধারণ করার পর যখন আপনি সোনার দোকান বা স্যাকরার কাছে গিয়ে আপনার আঙুলের মাপে বাঁধিয়ে নিলেন, এবং অবশ্যই কিন্তু সেটিকে গৃহে এনে ধূপ ধুনো দিয়ে আগে কিন্তু নিজের ঠাকুর স্থানে রেখে, যে ঠাকুরকে আপনার ঠাকুরের প্রতি বিশ্বাস আছে সে ঠাকুরের কাছে কিন্তু আগে আপনি পুজো করবেন। গৃহদেবতাকে আগে সন্তুষ্ট করা প্রয়োজন সব ক্ষেত্রেই, এটা আমি বলি। সে ঠাকুরের পায়ে ছুঁইয়ে নিতে পারেন, নিয়ে সেই রত্নটাকে আপনি শিব মন্দিরে যেতে পারেন। শিব মন্দিরে গিয়ে নিজের নাম করতে ভালোভাবে শোধন করান, সম্ভব হলে পাঁচটা ফল দিয়ে পুজো দিন। পুজো দিয়ে ওই রত্নটা শোধন করাবেন এবং আপনার উদ্দেশ্য থাকবে ওই রত্ন শোধনের জন্যই আজকে পূজাটা করছেন। যেদিন করবেন সেদিন কিন্তু ফাস্টিং থাকবেন, অর্থাৎ কি নিরামিষ খেলে সব থেকে ভালো, উপবাস থাকলে তো আরোই ভালো, কিন্তু আমি বলবো শরীরের কথা ভেবে আপনি নিরামিষ আহারই গ্রহণ করবেন। পয়েন্ট নাম্বার এইট, সেই গ্রহের মন্ত্র জপ। যখন আপনি স্টোন পরবেন, রত্ন জানবেন শুধু হচ্ছে একটা গ্রহের অ্যান্টেনা, মন্ত্র হলো পাওয়ার সাপ্লাই। এবার আপনি ওই ধারণ করলেন, ধারণ করার পরে ওই গ্রহের যে বীজ মন্ত্র আছে বা ওই গ্রহের যে মন্ত্র আছে, ওই মন্ত্রটা আপনাকে প্রতিদিন জপ করতে হবে। এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ করেন না। রত্ন পড়লো মানেই সব কাজ হয়ে গেল না। রত্ন প্রতিটা গ্রহের একটা নির্দিষ্ট মন্ত্র রয়েছে, বৈদিক মন্ত্র আছে, তান্ত্রিক মন্ত্র আছে। তো সেই মন্ত্রটাও অ্যাস্ট্রোলজারের থেকেও জেনে নিতে পারেন, তিনিও তা আপনাকে বলে দেবেন। আমাদের কাছে যারা আসে আমরা প্রত্যেককেই বলে দিই, যারা আমাদেরকে দেখায়, বুকিং করে, প্রত্যেককেই আমরা বলে দিই যতটা বলার, যদি সত্যিই কাজ করে তো সেখান থেকে পড়তে পারেন এটা, ঠিক আছে। তো সেখানেও কিন্তু ধীরে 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 স্টোন কাজ করতে শুরু করবে। পয়েন্ট নাম্বার নাইন, খাদ্য ও লাইফস্টাইলের সঙ্গে মিল। দেখুন, শনি যদি শনির জন্য নীলা পড়েছেন, ব্লু জারকন পড়েছেন বা এমেথিস্ট পড়েছেন, কিন্তু যদি আপনার সেটি পড়ার পর আপনি অসৎ কাজ করেন তাহলে তো আর সেটি হলো না, আপনার লাইফের সঙ্গে তো সেটা মিলল না, কারণ শনির নেচারের মতো আপনি থাকছেন না। শুক্রের জন্য ডায়মন্ড পরে মহিলাদের সঙ্গে অসভ্যের মতো ব্যবহার করছেন, তাহলে সেখানে তো এই জিনিসটা হবে না। বা খারাপ ব্যবহার করলেন, কটু কথা শোনালেন, তা সেখানে তো, বা কোনো পুরুষকেই আপনি খুব খারাপ ব্যবহার করছেন তার সঙ্গে, তো সেখানে তো ডায়মন্ড কাজ করবে না, কারণ সেটা প্ল্যানেটের ক্যারেক্টার বিরোধী হয়ে যাচ্ছে। পয়েন্ট নাম্বার টেন, রত্নের সঙ্গে কিন্তু মানসিক সংযোগটাও থাকা প্রয়োজন। রত্ন স্পর্শ করে অবশ্যই কিন্তু নাম গোত্র সংকল্প তো পুরোহিত করবেই, আপনি তার আগে কিন্তু পড়ার আগে রত্ন ধরে আপনি কিন্তু বলে নেবেন যখন ঠিক পড়বেন তার আগে যে এই রত্ন আমার জীবনে আলো আনুক, নিয়ে আপনি যে ঠাকুরকে বা দেবতাকে ভালোবাসেন বা পছন্দ করেন, যার পূজা অর্চনা করেন, যে কোনো ঠাকুরকে তো ভালো লাগে কারুর, সে ঠাকুরকে প্রণাম করে তবে রত্নটাকে পড়ুন। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা কথা ছোট ওই দশটা পয়েন্টের বাইরে বলছি, রত্ন পড়েই কিন্তু রেজাল্ট আসে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে ধৈর্য লাগে। আমাদের চ্যানেলে একটা ভিডিও ছিল রত্ন কাজ করছে কিভাবে বুঝবেন, সেই ভিডিওটা দেখে নেবেন। আমাদের রত্নের সেক্টর যেগুলো ভিডিওগুলো দেওয়া হয় ভিডিওটাকে খুঁজে একটু দেখে নেবেন, সেখানে কিন্তু দেওয়া আছে, সেখান থেকে কিন্তু দেখে নেবেন। অর্থাৎ রত্ন পড়েই কোনো কিছু এক্সপেক্ট না করে ধীর থাকবেন, কারণ রত্নের ফল কিন্তু ভীষণ স্লো হয়। র্যাদার রুদ্রাক্ষ খুব বেটার কাজ দেয়, খুব ফাস্ট কাজ দেয়। কিছু কিছু ভুল কনসেপ্ট আছে সেগুলো বলে দিই। অনেকেই বলে কি যে রত্ন ভাগ্য বদলে দেয় না, রত্ন কোনোদিন কিন্তু ভাগ্য বদলায় না। রত্ন মেনলি যেটা করে আপনার জীবনে সম্ভাবনা খুলে দেবে এবং আপনাকে সেখান থেকে কর্ম করতে হবে। দেখুন অনেকে মনে করে যেটা বলছিলাম যে রত্ন হচ্ছে ইনস্ট্যান্ট মিরাকেল, না, রত্ন কিন্তু ইনস্ট্যান্ট মিরাকেল নয়। রত্ন হলো স্লো হারমোনিক কারেকশান। আপনাকে ওই যেটা বললাম ধীর গতিতে আপনাকে কারেকশান করবে। তো আমি কিছু রত্নের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ক্লিক করে দেখে নিতে পারেন। কিছু প্র্যাকটিক্যাল ওয়্যারিং গাইডে আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম হলো শুদ্ধিকরণ, ভালোভাবে নিজের নাম গোত্রে শোধন করবেন। এছাড়াও মন্ত্র জপ করতে হবে পড়ার পরে, সংকল্প করবেন যেটা বললাম আঙুলে দেওয়ার আগে, এবং ঠিক দিন, ঠিক বার, ঠিক নক্ষত্র, ঠিক সময়, ঠিক ফিঙ্গার, ঠিক হাতে ধারণ করবেন এবং একটানা চল্লিশ দিন পর্যন্ত ওয়াচ করবেন রত্নটা এইভাবে করার পর আপনার রেজাল্ট আসছে কি না। তো রত্ন হলো চাবি, কিন্তু দরজা খোলে আপনার কর্ম, চিন্তা ও সচেতনতা। আপনাকে চাবি থাকলেও তো হলো না, আপনাকে ঠিক ঘরের ঘরটাকে তো ওপেন, ঘরের ডোরটাকে তো ওপেন করতে হবে, ব্যাপারটা ঠিক সেরকম। তো রত্ন ধারণ করার আগে এই জায়গাগুলো একটু দেখে নেবেন এবং অবশ্যই কিন্তু আমি এটাও বলবো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং এই ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল এবং সায়েন্টিফিক ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে যাবেন। ভিডিওটা কেমন হলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।